ওনার বাসার ম্যানেজারকে ফোন দিছি পরিমণির, তারা তো টাকাটা দিচ্ছে না। তো ওদের দুইজনের এক কথায় কি যে আপনি সাংবাদিকের কাছে কেন বলছেন? আমি তো সাংবাদিকের কাছে আগে বলি নাই ভাই, ওদের সাথে কথা বলে আমার টাকা না পাওয়ার পরে আমি সাংবাদিকের কাছে বলছি যে আমার টাকাটা দেওয়া হয় নাই। আমাকে টাকা ছাড়া বের করে দিল, আমার টাকাটা দেওয়া হোক, আমি আমার টাকাটা চাই। আমি গরিব মানুষ, আমার দুইটা ছেলে আছে, আমার কাজ করে খাইতে হয় 10 বাসায়, আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে? আমি ওনার মতো নায়িকা না যে আমার ছবি যেখানে সেখানে আমি ছাড়বো, এই জন্যে আমি আমার মুখটা দেখাচ্ছি না। তো আমি জানুয়ারি মাসের 28 তারিখে ছিলাম, ঢুকছিলাম ওনার বাসায়, মার্চের 14 তারিখে চলে আসে। আরো দুইজনকে বেতন ছাড়া বের করে দেওয়া হয়েছে, একজনের গায়ে হাত তুলছিল আর একজনের গায়ে হাত উঠায় নাই। উনি হচ্ছে দুইজনের বেতন দেয় নাই, আমাকে সহ তিনজনের। পিঙ্কিও একটা নারী, আমিও একটা নারী, ওকে অসম্মান করা মানে আমাকেও অসম্মান করা। তো আমার মতন আর কোনো নারীকে বা পিঙ্কির মতন কোনো নারীদেরকে এরকম যেন নির্যাতন অপমান না করে, বেতন ছাড়া যেন না বের করে দেয়। আমি ওনার বাসায় দেখছি শেখ সাদিক ভাইয়া আসতো রাত্রে, কোনোদিন রাত্রে থাকতো, মানে 2 দিনও থাকতো, একদিনও থাকতো, 3 দিনও থাকতো, এরকম আরো অনেক মানুষ আসতো। ওনার একটা মেকআপ রুম আছে, ওই রুমে অনেক মানে পরিমণির যেগুলা লোকজন আর কি আমরা দেখছি, সবাই মিলে ওই রুমে এসে নেশা করতো, মদ খাইতো। আমি তার নিজে প্রমাণ দেখছি।